আমাদের এখানে উপস্থিত আছেন।
শুধু আমি না, এমনি যারা আছে আর কি, ওনার পরিচিত যারা যেখানে আছে।
অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি দেখে সত্যি আমরা খুব গর্বিত।
এটা কিন্তু দান না, এটা একটা ভালোবাসা। ভালোবাসা, এটা আপনাদের সাথে ভালোবাসা বিনিময় করা। সারা দেশ কাঁপছে শীতে, এই সময় যদি একটা কাপড় হয়, এটা যদি আমিও গায়ে দিই, আমার কিন্তু আরাম লাগবে। এই যে ওনাদের মনের মধ্যে যে একটা চেষ্টা, এটা আমার মনে হয় হাজার কোটি টাকার চেষ্টা। যত কম্বলই এখানে কম হোক না কেন বা বেশি হোক না কেন, সবচেয়ে বড় ব্যাপার হলো ইচ্ছা। অনেকের আছেন কিন্তু দিচ্ছে না, আর এগোচ্ছে না, তারা আরও কম্বল কিনে ঘরে শুয়ে আছে। বাট ওনারা কিন্তু, আমরা কিন্তু রাস্তায় আসছি আপনাদের সাথে ভালোবাসা শেয়ার করার জন্য। তো আমি চাবো যারা কম্বল পাবেন তারা তো পাবেনই, যদি কেউ না পান আবার একটা তালিকা দিয়ে যাবেন, পরবর্তীতে ওনারা আপনাদেরকে ডাকবে। কিন্তু এখানে কোনো হাঙ্গামা করবেন না, কারণ দেশের অবস্থা তো বুঝতেই পারছেন, খুব সেন্সিটিভ। তো আমরা শুরু করে দিই এখনই ইনশাল্লাহ।
নিয়ে নেবেন, স্লিপগুলো নিয়ে নেবেন।
সবাই সুশৃঙ্খলভাবে লাইনে থাকুন। স্লিপ নিয়ে সামনে আসুন।
আমাদের কাছে প্রচুর আছে, আপনারা কেউ কষ্ট নেবেন না, তাড়াহুড়ো করবেন না। পুলিশ করবে পুলিশের কাজ, ডিউটি, মানুষের উপকার, রাষ্ট্রের উপকার, সেটা সীমাবদ্ধ থাকা উচিত বলে আমি মনে করি। আর যেটা ঘটে গেছে, পুলিশ যেভাবে খুন হয়েছে, তারা বেশিরভাগই নিরীহ ছিল। তারা তারা অস্ত্রটা বন্ধ চালায়নি, থানায় বসে বসে পড়ছে, সেখানে তাদের মাথায় ইট দিয়ে গুলি করে কেটে বিভিন্নভাবে খুন করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখের বিষয়। একটা জিনিস মনে রাখতে হবে, পুলিশ কিন্তু আপনাদের সমাজের, আমার ভাই বা আপনার ভাই, আমি একজন পরিবারে, আমার ছোট ভাই যেমন যুব দলের সেক্রেটারি লাস্ট বাইশ বছর যাবত, কিন্তু আমি তার ভাই, আমি কিন্তু পুলিশের জব করি, তাই না? প্রত্যেকটা ঘরে ঘরেই কিন্তু ঘরের থেকে সব আসছে। এই জন্য আমাকে বিভক্ত করবেন না, পুলিশকে কাছে টেনে নেবেন। পুলিশ আপনার বন্ধু, এবং পুলিশ কেন ভিক্টিমাইজ হচ্ছে এটা আপনারা ক্লিয়ার করবেন, নেতারা ক্লিয়ার করবেন।